আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটা অদ্ভুত একটা রোগ নিয়ে আলোচনা করব। রোগটার নাম হচ্ছে ফাইকা বা পিকা, পিআইসিএ, পিকা। হ্যাঁ, এটা একটা ইটিং ডিসঅর্ডার, অর্থাৎ এমন একটা অবস্থা যেখানে রোগী হচ্ছে নর্মাল খাবার না খেয়ে অন্য জিনিসের প্রতি আসক্তি তৈরি হয়। হুম, এটা হতে পারে কাদামাটি, চুন, চকের গুঁড়া, চক, তারপর দেয়ালের গুঁড়া, হ্যাঁ, সাবান হতে পারে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে চুল খায়, ছাই, চক, পোড়া মাটি, হ্যাঁ, ইত্যাদি। এই ধরনের অখাদ্য যেটাকে বলে আর কি, যেটা সাধারণত খাবার না, এসব জিনিসের প্রতি আসক্তি দেখা দেয়। তো এটা ম্যাক্সিমাম দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে বেশি হয়। সাধারণত ছয় বছরের নিচে যেসব বাচ্চারা, তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। এছাড়া প্রেগনেন্সিতে অনেক মায়েদের এরকম ইচ্ছে হয় এ ধরনের খাবার খেতে। আমি দেখেছি এরকম পোড়ামাটি খেতে চাই, এরকম অনেক রুগী আমার কাছে এসেছে, মায়েরা আমার সে কমপ্লেন করেছে যে তার পোড়ামাটির খাওয়াটা ক্রেভিংস তৈরি হয়। হ্যাঁ, ক্রেভিংস তৈরি হয়। এছাড়া অটিস্টিক বেবি হতে পারে বা মানসিক ডিসঅর্ডারে ভোগেন, মেন্টাল ডিসঅর্ডারে, এরকম পেশেন্টও এ ধরনের খাবার খেয়ে থাকে। হ্যাঁ, তো এটা সাধারণত কেন হয়? দেখা যায় যে সাধারণত ম্যালনিউট্রিশনে যেসব বাচ্চাগুলো ভোগে, যারা ভোগে, তাদের ক্ষেত্রে সমস্যাটা সবচেয়ে বেশি কমন। হ্যাঁ, এছাড়া আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে, বিশেষ করে আয়রন ডেফিসিয়েন্সি হলে কয়লা বা ছাইয়ের প্রতি একটা ক্রেভিংস তৈরি হয়। জিঙ্ক ডেফিসিয়েন্সি হতে পারে। তো ওভারঅল কথা হলো একটা ম্যালনিউট্রিশন তৈরি হলেই এ ধরনের সমস্যাটা দেখা যায়। এছাড়া তো সাইকোলজিক্যাল কিছু ডিসঅর্ডার আছেই, এটা আলাদা। তো এটা থেকে এটা খেলে কি ধরনের সমস্যা হতে পারে? যেহেতু অনেক দিন ধরে খেলে, যেহেতু এটা খাবার না, ডাইজেশনের প্রবলেম হতে পারে। দেখা যায় যে ইন্টেস্টিনাল অনেক দিন ধরে খেলে ইন্টেস্টিনাল অন্ত্রে এক ধরনের অবস্ট্রাকশন তৈরি হতে পারে। সীসা জাতীয় খাবার খেয়ে পয়জন হতে পারে। হ্যাঁ, এ ধরনের সমস্যা তো হতে পারে, হওয়াটাই স্বাভাবিক। এছাড়া এটা তাহলে এটা ট্রিটমেন্টের উপায় কি? হ্যাঁ, বাবা মারা এটা নিয়ে খুবই ভুক্তভোগী। বাচ্চাকে একা ছাড়লেই দেখা যায় সে একটু কাদা পেলে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। হ্যাঁ, তাহলে এ থেকে মুক্তির উপায় কি? কনভেনশনাল পদ্ধতিতে এর তেমন কোনো ট্রিটমেন্ট নাই। হোমিওপ্যাথিতে এরা বেশ ভালো ট্রিটমেন্ট আছে এবং ট্রিটমেন্ট হচ্ছে কারণ ধরে ট্রিটমেন্ট করতে হবে। সে যদি ম্যাল নিউট্রিশন বেবি হয় তাকে সাপ্লিমেন্ট দিতে হবে, তার কিসের অভাবে হচ্ছে, কিসের ডেফিসিয়েন্সি সেটা ফাইন্ড আউট করে চিকিৎসা দিতে হবে। এছাড়া সাপোর্টিভ ট্রিটমেন্ট হিসেবে এবং কিউরেটিভ ট্রিটমেন্ট হিসেবে আমাদের হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করতে পারি। এর মাঝে হোমিওপ্যাথি মেডিসিনের মধ্যে সবচেয়ে কমনলি এবং হাইলি রিকমেন্ডেড মেডিসিন হচ্ছে এলুমিনা। হুম, এলুমিনা রুগীরা হচ্ছে বাচ্চারা হলো কাদা, মাটি, চুন এসব খাবারের প্রতি একটা ক্রেভিংস, তারা এসব খাবার খেতে চায় এবং কনস্টিপেশন থাকে। হ্যাঁ, সেকেন্ডলি হচ্ছে ক্যালকেরিয়া কার্ব, বিশেষ করে যেসব বাচ্চারা মোটা, থলথলে, প্রচুর ঘামে, ডিম পছন্দ করে, এসব বাচ্চারা যদি এ ধরনের খাবার খায় তাহলে এক্ষেত্রে খুব ভালো কাজ করে। সাইলিশিয়া কনস্টিপেশন থাকবে, কাদামাটি খাবে। এছাড়া সিনা, যদি বদ মেজাজি রুগী হয়, দাঁত কিটমিট করে রাতে ঘুমানোর সময়, রাগী হয়, দাঁতে পোকা থাকে, এসব বাচ্চাদের ক্ষেত্রে সিনা খুব ভালো কাজ করবে। এছাড়া নেট্রামিউর আছে। তারপর অস্থির কিছু বাচ্চা আছে যাদেরকে সামলানো খুব কঠিন, অনেক রাগী, অস্থির, কোনো কাজে স্থির না, সে রুগীদের ক্ষেত্রে ট্যারেন্টুলা খুব ভালো কাজ করে। তো হোমিওপ্যাথি এ ধরনের রুগী যাদের আছে বা যেসব বাবা মারা ভুক্তভোগী, তারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট নিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো রেজাল্ট পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।